হ্যালো এভরিওয়ান, চলে এসেছি Barishal এর বিয়ের মেইন vlog নিয়ে এবং এই ভ্লগে আমরা কিন্তু অনেক মজা করেছি, সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। যেহেতু কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাই আমরা আগে একটু কষ্ট করে নিলাম যাতে আমরা বিয়ের অনুষ্ঠানটায় অনেক মজা করতে পারি। দিনটা ছিল শুক্রবার এবং আমরা প্রস্তুত ছিলাম না যে বরপক্ষ এত তাড়াতাড়ি চলে আসবে। আমরা টেবিল সাজালাম খুব তাড়াতাড়ি করে এবং Barishal এর বিয়ে বাড়ির সবচেয়ে বেস্ট পার্ট দাম দরাদরি করা এবং Barishal এর এখানে এটা একদম ঐতিহ্যের মধ্যে পড়ে যে Barishal এর গেটে এরকম গেট ধরবে এবং সেটার সাথে একটা অনেক ধরনের মজা এবং দাম কষাকষি হবে। এটা কিন্তু আমাদের Barishal এর ঐতিহ্য। অনেক দাম কষাকষির পরে কিন্তু আমরা 10,000 টাকায় ফিক্স করতে পারলাম এবং জামাইকে ঢুকতে দিলাম এবং ফিতা কাটা অনুষ্ঠান কিন্তু এখানেই সম্পন্ন করলাম। এরপর শুরু হলো খাওয়া দাওয়ার পর্ব এবং এই খাওয়া দাওয়ার পর্বে কিন্তু আমরা অনেক মজা করেছিলাম। আমি ফার্স্ট টাইম কাউকে সার্ভ করে খাইয়েছি, তো আমার জন্য একটা ফার্স্ট এক্সপিরিয়েন্স ছিল। আমার মনে হয় আমার খাতিরদারিতে কোনো ত্রুটি হয়নি এবং তারা খুবই স্যাটিসফাইড হয়েছে। কিন্তু এখানে কিন্তু আরেকটা রিচুয়াল হয়ে গেল, এখানে হাত ধোয়ার একটা রিচুয়াল ছিল এবং এখানে কিন্তু আমরা 1000 টাকা পেয়ে গেলাম এবং জুতা চুরি করতে পারিনি, তাই আমরা জুতা ছিনতাই করছিলাম। কিন্তু এটা ছিল আমাদের বিয়ের এই বেস্ট পার্ট এবং এইটা কিন্তু আমরা অনেক মজা করেছি। দুই পক্ষের মধ্যে জুতা টানাটানি ছিল, এই টানাটানির ফলে তার জুতা ছিঁড়ে যায় এবং এই জুতা ছিঁড়ে যাওয়ার পর সে কী পরে যাবে সেই ব্যবস্থার উপর আমার মা তাকে তার জুতা দিল এবং এই জুতা পরে সে নিচে যাবে। সে এতটাই কমফোর্টেবল ছিল আমাদের সাথে এবং এতটা ফ্রেন্ডলি ছিল যে সে সেই জুতা পরে চলে গেল হাসি মুখে। সেটা কিন্তু অনেক ভালো একটা ব্যাপার। এবং সবাইকে খাওয়ানো দাওয়ানো করানোর পরে আমরা সবাই বসে গেলাম যারা খাবার বিতরণ করছিলাম এবং এটাও আমরা একসাথে বসে খাচ্ছিলাম এবং আমরা ডিসকাস করছিলাম কি কি হয়েছে। খাবারটা কিন্তু সত্যি অনেক মজা ছিল এবং আমি কিন্তু স্যাটিসফাইড এগুলো সব কিছু নিয়ে, কারণ এতটা মজা হবে এবং আমি এরকমভাবে সবার সাথে মিশতে পারবো বা এরকম আমি কতটা ইন্ট্রোভার্ট কিন্তু এখানে এসে এতটা এক্সট্রোভার্ট ভাবে সবার সাথে মিলতে পেরেছি সেটা আমার জন্য অনেক। সবশেষে তাদেরকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম এবং এবার বিদায়ের পালা। তোমরা তো জানোই বিদায় কতটা কষ্টের, কিন্তু আমি কিন্তু দূরে দূরে থেকেছি যাতে আমি ইমোশনাল না হয়ে যাই। এবং ভ্লগটা ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাই, সবাই ভালো থাকবেন, সাপোর্ট করবেন।